হ্যালো ভিউয়ার্স, বাংলা হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় রসুন আর মধু খালি পেটে এক সপ্তাহ খেলে কি হয়। শুধু খাবারের স্বাদ বাড়াতেই নয়, ওষুধি গুণের জন্য রসুনের কদর চিরকাল। কাঁচা রসুন খাওয়ার অভ্যাস করতে পারলে এড়ানো যায় অসংখ্য রোগ ভোগ। তবে জেনে রাখতে হবে তার সঠিক প্রয়োগ। প্রাচীনকাল থেকে রসুনের উপকারিতা নিয়ে বিশ্বব্যাপী চর্চা। চিকিৎসাশাস্ত্রে রসুনের ব্যবহার বহুদিনের। নিয়মিত রসুন খাওয়া রপ্ত করতে পারলে রক্তে কোলেস্টেরলের পরিমাণ এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা সম্ভব। হার্ট অ্যাটাক রুখতেও তার জুড়ি মেলাবার। এমনকি সাধারণত সর্দি, কাশি, ফ্লু, ছত্রাক সংক্রান্ত ও ডায়রিয়া সরাতেও কাজে দেয় রসুন। এছাড়া অস্টিও আর্থারাইটিস, ডায়াবেটিস এবং প্রস্টেট সম্প্রসারণে রোধ করতে কাঁচা রসুনের খাওয়ার উপকারিতা মেলে। শরীরের দূষণ রুখতে, রোগ প্রতিরোধ প্রক্রিয়া মজবুত করতে রসুনের রসুন অদ্বিতীয়। আবার কেমোথেরাপির বিষক্রিয়া থেকে রক্ষা পেতেও পেঁয়াজ, আদা, রসুনের প্রয়োগ অব্যর্থ। রসুন কাঁচা খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। আসলে উনুনে বা ওভেনে চাপালে রসুনের মূল রাসায়নিক উপাদান এলিসিন এর গুণাগুণ নষ্ট হয়। খাওয়ার আগে রসুনের কোয়া বেটে বা ফালি করে কেটে নিয়ে পনেরো মিনিট সরিয়ে রাখতে হবে। রসুনের কোয়া বাটার পর যে রাসায়নিক বিক্রিয়া ঘটে তাতে এলিসিন সহজে হজম হতে সুবিধা হয়। মনে রাখতে হবে, সবচেয়ে বেশি ফল মিলবে যদি খালি পেটে কাঁচা রসুন খাওয়া যায়। রসুন কাজে লাগিয়ে তৈরি করা যায় বিভিন্ন রোগের টোটকা। এক নজরে দেখে নেওয়া যাক অব্যর্থ দাওয়াইয়ের কিছু উপকারী প্রণালী। এক, কাঁচা রসুন ও মধু। রসুনের দুই থেকে তিনটি কোয়া কুচিয়ে নিন, তার সঙ্গে এক টেবিল চা চামচ মধু মিশিয়ে নিন। প্রতিদিন এই মিশ্রণ খেলে শরীর ফিট ও এনার্জিতে ভরপুর থাকবে। দুই, রসুন ফ্লু টনিক। অতিরিক্ত সংবেদনশীল ত্বক হলে এই টনিক বানানোর সময় হাতে দাস্তানা পরে নিন এবং চোখে হাতের ছোঁয়া এড়িয়ে চলুন। জোগাড় করে ফেলুন অর্ধেক পেঁয়াজের কুচি, পাঁচ কোয়া রসুন কুচি, দুইটি শুকনো লম্বা কুচি, এক টেবিল চা চামচ আদা কুচি, একটি গোটা পাতিলেবুর রস এবং আপেল সাইডার ভিনেগার। প্রথমে একটি পাত্রে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা কুচি মেশান। আলাদা পাত্রে লেবু চিপে রস তৈরি রাখুন। এবার কুচুনো উপকরণ লেবুর রস মেশান। সবশেষে ভিনেগার ঢেলে মিশিয়ে অন্তত এক সেন্টিমিটার ফাঁকা রেখে পাত্রটি ঢেকে রাখুন। সর্দি, কাশি, গলা ব্যথা, ফ্লু সরাতে নিয়মিত ব্যবহার করুন।
স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।